হে আমার বেগুন বিচি কেলা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। চাঁদা কালেকশন করে আমি কত জনার লাতি ঝেটা খেলা। হে আমার বেগুন বিচির কেলা, হাঁটু গেড়ে জানাই প্রণাম। চাঁদা কালেকশন করে আমি কত জনার লাতি ঝেটা খেলাম। হে আমার বেগুন বিচির কেলাম, হে আমার বেগুন বিচির কেলাম, হে আমার বেগুন বিচির কেলাম। নমস্কার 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 দাদা, আমি হলাম বেগুন বিচি ক্লাবের সেক্রেটারি। দাদা এই মেলাটা চালাচ্ছি অন্তত সতেরো বছর। প্রতি বছর একটা করে আকর্ষণ খেলা দিই। আমি একা দায়িত্ব নিই, নিজে হাতে বিট বিতরণ করি, কোনো শালার গা ধারে আসতে দিই না। কারণ যদি টাকা এক্সট্রা হয়, পশুরা বলে বাংলা মাল খাবো। আমি বলি গ্যাঞ্জামের মতো থেকে লাভ নেই, নিজে সব কিছু চালাবো। দাদা এই তো গেল বছর কি ঘোড়া ছুট, সাতখানা ঘোড়ায় আছে, দিল্লি থেকে ঘোড়ায় আছে, গুজরাট থেকে ঘোড়ায় আছে। দাদা সাতখানা ঘোড়ার মধ্যে চারখানা ঘোড়ার ল্যাজ কাটা। আমি বলি দাদা কি ব্যাপার তোমার ঘোড়ার ল্যাজ কাটা কেন? বলে তোমাদের মেলা চালানোর জ্ঞান আছে, ল্যাজটা কাটা হচ্ছে কেন জানো? ঘোড়াটা তাড়াতাড়ি ছুটবে না তা হা ল্যাজে বাঁধবে। দাদা সে খেলা বাদ দিলাম। এই তো এবছর এমন একটা খেলা আকর্ষণ খেলা শুরু করেছি, তোমরা শুধু দেখলে অবাক হয়ে যাবে। যদি বলো কি খেলা, সুইতে সুতো গলানো আর শাক বেইদা টুটি ফোলানো, টুটি ফোলানো, টুটি ফোলানো। নাম না হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। কোনো প্রতিযোগী যদি এসে থাকো, মেলার আশেপাশে যদি ঘোরাফেরা করো, তাড়াতাড়ি চলে এসো, নাম এন্ট্রি করে না হবে।
ওদিকে এসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো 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 আসো। বাবা গো মা,
ওরে জং ধরে নাই রং ওঠে নাই ভালোই আছে তালা,
এই দেখো,
ওই আমার দরকার একজন রসিক চাবি পালা রে, আমার দরকার একজন রসিক চাবি পালা। ওই আমার জং ধরে নাই রং ওঠে নাই ভালোই আছে তালা, দরকার একজন রসিক চাবি পালা রে, আমার দরকার একজন রসিক চাবি পালা রে, আমার দরকার একজন রসিক চাবি পালা রে।
এই দেখো,
এই তা তুই আমার গরুর মতো টেনে আনতিস কেন?
এই দেখো, কি বলি শোনো।
কি
কি কোথায় এসছি দেখতে পাচ্ছ তো?
ও বৌদি, এটা কে?
হ্যাঁ বলো। আমার স্বামী।
তা গরুর মতো ওইভাবে বেঁধে এনেছো?
আরে বাবু, আমার পাটা আমি পথ ভাই কাটবো কি মুখ ভাই কাটবো সে আমার ব্যক্তিগত।
এ ভালো, তুই তুই বেশি এক্সট্রা বকিনি, তোর কি হচ্ছে সেটা বল। নাম নে, নাম নে, নাম নে।
এই দেখো, কি বলি শোনো, শুধু একটু করে টুক করে দিলে হয়ে যাবে,
এই কি মানে টুক করে একটু গইলে দিলে হয়ে যাবে?
শুধু টুক করে দিলে হয়ে যাবে।
আমি পারবো তাই?
এই দেখো, বললে হবে, তোমার দিনে শিখেছি, রাতে শিখেছি, এবং আমি লম্পা জ্বালিয়ে শিখেছি। না বললে হবে, শুধু টুক করে দিলে হবে।
এই দেখ আমার শরীরটা খারাপ মতো, আমি মনে হয় গোলাতে পারবো নি।
আমার সোনা, আমার মোনা, ফার্স্ট যে জিনিসটা আছে ওই জিনিসটা নিয়ে আমি কত সামনে দেখেছি তুমি কি জানো? বলো।
তুই আমার প্রয়োজন পড়ে আমার এই খেলার মাঠে থেকে নিয়ে চল, নিয়ে গইলি এর মুখোশ দিয়ে বেঁধে থো।
এই চুপ করে দাঁড়াও, কোথায় নামটা লিখছে দেখি। ও দাদা, দাদা, ও দাদা, এই দেখো জমরা,
আমার থুতু আটা হয়ে গেছে।
এই দেখো,
তুমি যেভাবে তোমার স্বামীর বেঁধেছো, আমার মনে হয় এবার চিতার উপরে তুলে ধইরে দাও।
এই চুপ করে দাঁড়াও তো, কোথায় নামটা লিখছে সে কথাটা বলো।
এই দেখো,
প্রতিযোগিতার মাঠে চলে এসেছি।
দাদা,
বিশাল খেলা, চার ভরি নাকি শোনাচ্ছেন। আমার চার দিন পর ঘুম হয় না শুনে তোর এই অবস্থাতেও তুলে এনেছি সোনা, একটা খেলা করে দা লাস্ট সময়।
দাদা,
মা গন্ধেশ্বরী মা, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া, ধূপ দেনি ভাই, দাঁড়া। এই দেখ তোর একটা গড় করবো, দাঁড়া।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার আগে বসার জায়গা দাও।
এই শুয়ারের বাচ্চা খানে ক্লাবে খেলা করছে, বলার জায়গা দেবে না। দাঁড়া, ক্লাবের সেক্রেটারি ক্যাশিয়ার কে আছে দেখতেছি, দাঁড়া।
ও দা, দাদা,
দাদা আপনি কে?
আমি আমি বেগুন বিচি ক্লাবের সেক্রেটারি।
হ্যাঁ এ ভাই, এ উঁকি মেরে কি দেখছে এখান থেকে ভাই? এ ভাই গরু কারে?
এই কুকুর ছাগল ছেড়াও।
এই তুমি গরু কাকে বলছো?
এই এ মানুষ না কি?
এটা তো আমার স্বামী।
সুগনির স্বামীটা দেখো বাবা, সুগনি গরু এনেছে মাঠে।
দেখে মাথায় গরু নিয়ে আয়।
এই তোর কথা বলতে আমি বারণ করে দিই বেশি। তোর একে গাড়ি ওভারলোড হয়ে আছে, গাড়ি ওভারলোড হয়ে আছে, আমি বারবার বলেছি।
আমার মেলা চালানোর শিক্ষা।
ও বৌদি, এইটা তোমার স্বামী?
আ আমার স্বামী।
এ নাকাল দিয়ে নিয়ে আসো, কি ব্যাপার?
আরে দাদা তুমি কেন বুঝতে পারছো না, আমার স্বামী শুধু ভয় করছে, শুধু ভয় করছে,
মানে শালা আসবে না বলে ট্রেনে ট্রেনে নিয়ে আসো।
শুধু ভয় করছে।
আর ও বৌদি, আমি কি এনেছি দেখো, এই দেখো।
মা গো, দিদি
এই
ও বৌদি, তোমার আমার কপাল তো পুরো ফেটে বেরিচ্ছে।
পুরো ফেটে।
এই এই গরুটা সরা
ভাই ভাই এভাবে উঁকি মারিনি, তোর মুখে জ্বালতি দেওয়া আছে ভাই।
এ দা দাদা,
এ ভাই দেখতেছিলাম।
হ্যাঁ বল ভাই।
তুই তো তোর বোধ দেখালি, ইনি এনার বোধ দেখালো, আমার সুই দেখেছি।
হ্যাঁ এটা এটা এ ভাই, এই সুই কোথায় কোথায় গাড়বি?
এই ওর ফুটো আছে।
শালা এই ফুটোর ভিতরে এই এই দড়ি যাবে?
হ্যাঁ, ওটা বড় বাজার থেকে আনা হয়েছে, বড় বাজার থেকে আনা হয়েছে।
আমি ভাই জানি না কার গোলানোর দায়িত্ব, সে গোলা দিয়ে আছে তার গোলা।
এ ভাই তুই গজনি নাম নে, নাম নে, নাম নে।
এই দেখো কি বলি শোনো, আমার
কি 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 বল।
আই নাম না বলো, নাম বলো।
সোনা, দাঁড়াও বলতেছি, আমার লোকটাকে বোঝাই আমি। এই দেখো
হ্যাঁ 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 বৌদি বোঝাও বোঝাও।
হ্যাঁ
আমার তো জীবনে সোনার চেন তো পরা হলো না।
আমার শিক্ষা হচ্ছে, মেলা
আহা
আরে বাবু,
চালানোর শিক্ষা হচ্ছে।
আরে দাদা তুমি দাঁড়াও না, কি বলছো?
আরে বাবু চুপ করো না, আরে বাবু চুপ করো না।
হ্যাঁ বলো বৌদি বলো।
এই দেখো দেখো আমার সোনা, আমার নন, কি যে কথা বলছিলাম আমি, ওই সোনার হাতটা দিও গো আমার।
কি? হ্যাঁ হ্যাঁ
শালা দাদা ধরো শালুক পাখির পুলিশে কাচ্ছে।
এই তুমি চুপ করো তো।
আচ্ছা না বোঝাও বৌদি বোঝাও।
আমার লোক, আমি কি করব, আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা নামটা দে তো, নামটা দে তো।
দাঁড়াও মাথা,
বাবাদি বেশি ফেতাং ফেতাং করুনি। মনে কলমের কালিনি, নামটা বলো,
এই দেখো নামটা বলো,
এই কি, এই তো সেই নামটা দেবো।
চল ভাই বোর কটা নাম বল একটা।
বলো বলো।
দাদা কি বলবো, এই আধার কার্ড করতে গেছি, আমার বোন নাম শুকুলি আর আধার কার্ডে আছে সুবিয়ায়।
মুখ পোড়া।
শুকুলি রায় আর সুবিয়ায়।
এই দেখো তুমি
এই কোন শালার কাছে আধার কার্ড করেছি রে?
ভুল ভালো, ভুল ভালো হয়ে গেছে।
এ ভাই ওই নামটা সেখানে নামটা নে।
এ ভাই তুই নামটা লে।
এমন ভাবে নাম তোরা বললি, হাতে থেকে কলম খাতা টুক করে পড়ে গেল।
এ ভাই না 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 না, শুকুলি রায়, শুকুলি রায়।
ও শুকুলি রায়।
আ
আর আধার কার্ডে কি বললি হ্যাঁ আছে?
আচ্ছা
সুবিয়ায়।
দাদা দাদা একটু হাঁটো হাঁটো।
এ খাতার নামটা লিখে দিক।
আচ্ছা শুকুলি দন্ত সব পা টাকা তালবে সব না।
হ্যাঁ হ্যাঁ শুকুলি রায়। ইয়ে শালার কে সেক্রেটারি করে দে রে?
আরে থেকে সারি, আরে
এ দাদা এ আমাদের গিন্নির নামটা নে।
বলো। এ ভাই এ ভাই এবার সাইটি দাঁড়া, আমি একটা একটা ডাকবো, সেইভাবে খেলা হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া। এ তুই খোল জাল খেয়েছি, খোল খোল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলো দাদা বলো
এ ভাই নামটা নে। আমাদের এই দেখো তোমার ভালো নামটা বলবো।
এই যেটা ভালো হয় সেটা লেখো।
বলো।
আমাদের বোর পুরনো নাম পচি।
পচি ভট্টাচার্য কেন?
আচ্ছা ঠিক আছে, আমি লিখে দিচ্ছি কচি ভট্টাচার্য।
এই পচি পচি ভট্টাচার্য, পচি পচি।
কচি, আমি মনে করি কচি।
হ্যাঁ ইয়ে শালা নজর খারাপ সেক্রেটারি, শালা কচি দেখছো তুমি?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাকা মো তালবে আছে না দা
কে কে লাগি তালবে শালা কচি নাই।
এটা আমি এটা ইংলিশে লিখতিস তো।
তোর সেক্রেটারি পদ কালকে তো শালাই মেলা কমিটির বলে বাদ দেবো আমি তোর।
হ্যাঁ কই নিকান দেখি।
এ ভাই তো তুই ওইদিকে মুখি মারছি কে রে?
এ ভাই, এ ভাই রেডিও রেডিও রেডিও, তোমাদের কে সুতো গলাবে কে বলো?
শালা লক্ষ্মীর পায়ে যেন পেঁচা বোঝা। এ কে গোলাবে কে?
আমি আগে এন্ট্রি জানি।
তা ঠিক আছে, তাহলে আমি নাম ডাকছি,
হ্যাঁ
হ্যাঁ ডাক।
হ্যাঁ হ্যাঁ
আমি কাঁসায় ঘা মারবো। সেক্রেটারি কিন্তু আমি চেক করে দেখে নেবো, সুইর মুখির সুই যেখানে থাকবে আমার মুখ যেখানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ।
এ লাইট অনের বল, সাদা কর দিদি বল। হ্যাঁ
এই দেখ আমার ভয় লাগছে, আমি পারবো তো?
ঠিক আছে। ও বৌদি,
এই দেখো মা কালী নাম করে লেগে যাও,
গোলালি ছুটি, গোলালি ছুটি।
শুধু গোলালে সোনা।
এ তুই ভাই গোলা, এ গোলা রে তুই গোলালি গোলালি হয়ে গেছিস।
এ তা তুই থাম, তুই একটু দাঁড়া, তুই অত হুড়তেই কেন?
এ ভাই, এই সুই,
তুই আমাদের বোর খেলা দেখিনি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সুতো, এই এই ফাঁক, এর ভেতর থেকে এপারে পার করে দেবে,
হ্যাঁ।
এ ভাই কত সেকেন্ডে?
দেড় কেজির ওজনে সোনার চেন পাবে। এই
এ কত সেকেন্ডে? পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে?
এ ভাই কত সেকেন্ডে, কত সেকেন্ডে, কত সেকেন্ডে?
হ্যাঁ পাঁচ পাঁচ
ও এ ও
পাঁচ পাঁচ পাঁচ, ঠিক আছে পাঁচ সেকেন্ড।
ধর ধর ভাই ধর,
দিয়ে দেবো,
হ্যাঁ
ওই দি ধরো, ওই ধরো।
ও দিয়ে দেবো, আয় দিয়ে দেবো।
তোর দেখে মনে হচ্ছে দিদি পারবি।
এই দেখো, চলো সামনে আসো।
কি
এ ভাই তুই
ও বৌদি রেডি আছে?
আরে দাঁড়াও, আমাদের পোস্টারটা নিতে দাও।
তুই দাঁড়া ভাই, দাঁড়া, ওর পজিশনে যেতে দিবি তো, ওর হুটার করছিস কেন? হ্যাঁ পোচ পোচ ওর পোচ পোচ।
আমার পোস্টার পোস্টার।
বাবা কোথা ধাক্কা মার বাবা, বৌদি না ডিজে ভোতা বন্ধ।
আচ্ছা ঠিক আছে না
এই বসো।
এ বসবো?
আমার শিক্ষা হোক,
আরে ঠান্ডা মেজাজে খেলতে হয়, ঠান্ডা মেজাজে। এই লোকে কি করে বোঝাই আমি, শুধু ঠান্ডা মেজাজে। কুল কুল বেবি কুল
এ শালার মাথা খারাপ, জুতো পকড় ছুটছি কেন? পালাবি নাকি রে?
baby cool.
ক পয়সা দাম জানো
এ শালা খেলাতে পালাবে নাকি বলে?
জীবন আমার যায় যাক, কিন্তু জুতো যেতে দেবো নি।
এ ভাই তুই দেখ, ওদিক গোলা চুষতে থুতু দিচ্ছে শালা, দেখ।
এ ভাই রেডি তো?
দাঁড়াও বাবু, দাঁড়াও
রেডি?
এ পোজ নিচ্ছে, পোজ নিচ্ছে, দাঁড়া পোজ নিচ্ছে, দাঁড়া পোজ নিচ্ছে।
দাঁড়াও দাঁড়াও। Baby cool baby cool
হ্যাঁ সব বেবি নাই কুল নাকি? এ সাপের মন্ত্রী পার করতে তো কালকে ওটার মন্ত্রী পার করতে।
baby cool baby cool. এই দেখো, এই
এ ভাই এই গোলাচ্ছে গোলাচ্ছে, মার মার ঘন্টা মার।
এই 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 দাঁড়া, বলতেছি পাঁচ ভাই দেবো না সব ভাই গোলাবো?
আরে মহাবেদ দে, তোর একদিন কি
হ্যাঁ
ভগবান, এই তুই পাঁচ ভাই দিবি কি এড়ো ভাই দিবি তা আমার কাছে বল না।
শিখেছি?
এ গোলা,
এই না এড়ো ভাই ছিদ্র নিতে ওই জিনিস বলতেছি।
বাবা এত বড় ছিট।
আচ্ছা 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 হচ্ছে তো। ওয়ান
হ্যাঁ
আমার ঘন্টা মার।
টু
লাগা লাগা লাগা, দাও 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 দাও।
বলো,
এই বললো মো শালা বাড়ে দেবে।
মুখ পোড়া আমার খেলার মাঠে আমার মুখটা পুরো পুড়ে নষ্ট করে দিল।
আমি তো বললাম
ও ও ওই কাজে আয়, কাজে আয়।
এই পা জুতো পকেটে ঢুকে যায় এমনি নয়।
এ কোথ থেকে ধরে নিয়ে এই যে জঙ্গলে গিয়ে ছেড়ে দিয়ে বাঘে খা।
হাই সাইডে সাইডে বস।
বাড়ি নিয়ে যাই, গরম জল এসে পোল্ট্রি ছাল ছাড়াবো।
যা সারা ঘরে যা, তোর অবস্থা খুব খারাপ।
ঢোকে নে ঢোকে নে।
এই সারা বাইরে দেওয়ার ফলে সারা ঢোকে না, যা।
ও দা দাদা, তোমাদের কে খেলবে গো দাদা?
হ্যাঁ আমাদের খেলাটা দেখবে, আমাদের বউ তো
হ্যাঁ,
ওদা তাহলে শাঁখ,
খেলবে। হ্যাঁ ওটা আমাদের আমাদের বউর খেলার নিয়মটা কি খেলা?
হ্যাঁ
তুমি বলে তো গোলা ফুলে নেই, মোটা করো না, কি বললে?
হ্যাঁ মানে শঙ্খ বেইদে টুটি ফোলানো
ওটা কত সেকেন্ড বাজালে পিঠ হবে?
পাঁচ সেকেন্ড।
হ্যাঁ শালা পাঁচ সেকেন্ড, শালা বললি পঞ্চাশ সেকেন্ড, আমাদের বউ ধরলি আমার এক ঘন্টা থামবে না।
আচ্ছা ঠিক আছে,
এই সোনা চলো, দাদা দাদা চলে যাওয়ার আগে ও ধুম মেরে নিয়ে যাবো।
ওদা রেডি তো?
তারা
ও বৌদি তুমি
আমি গোলাতে পারিনি, আমি গোলাতে পারিনি তো।
দেখ ভাই, দ্বিতীয় খেলা হচ্ছে উল্টো পাল্টা করবি নি, হাতুড়ির বাড়ি মারবো।
এই ওই হেরে গেছে ঘরে পাড়া
এটা তুই কি বলছিস? আমি খরচ নেবো, খরচ নেবো।
বেরো, এই হেরে গেছে বেরো।
না ওখানে বস।
এটা তুই অত হুড়তেছি কেন?
বেরো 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 বেরো।
সেটা সেক্রেটারি বলছে তুই অত হুড়তেছি কেন?
ইয়ে সেক্রেটারি করে জ্ঞানী বার কর।
ও বৌদি তাহলে তুমি
হ্যাঁ
এই দাঁড়া,
রেডি তো?
হ্যাঁ,
যাওয়ার আগে ঠাকুর দেবতা ডেকে নি, ছত্রিশ কোটি দেবতা ডেকে নি। এই এইগুলো শোনা,
এই শালা নষ্ট করে দিচ্ছে রে।
ও দা চলে যাচ্ছি, জীবনে বেঁচে থাকি তোমার মাঠে আমি খেলতে আসবো না।
আর আমি যদি জীবনে বেঁচে থাকি তোমাদের মতো পার্টি আর আসরে আসতে দেবো না।
এই ওইসব খেলা ডাকবি নি, খেলা লাগলে আবার বলবি পাঁচটা খেলার মাঠে হাজির করে দেবো।
ঠিক আছে? ও রেডি তো?
এই দাঁড়াও, এখন দাঁড়াও, আমি একটু সেটে মেটে নেবো তো।
এই শাঁখটা খুশ। ঠিক আছে ঠিক আছে।
তোমার বেশি সাঁটার দরকার নেই, চাপাচাপি করুনি, কোথায় কি হয়ে যাবে।
সরে যাও।
আমরা দুটো চান এই বৌদি নেবে, দুটো চান নেবে।
দাদা রে কাপড় আর বেড় খেলে না।
ও বৌদি রেডি?
এ ভাই দাঁড়া, ইয়ে শুধু ঘন্টা বাজে আপড়া করতে পজিশনে যেতে হবে নাকি? মানুষটা কি ভালো? সারা চোখে যেন নে পাওয়া আছে।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই ভিড় বৌদি নেবে রে।
বসো তুমি, বসো, বসে বাঁধাবে, হুটপাট করে বসে বাঁধাও না, দেখলে পোস্ট নেবে,
দাঁড়াই, দাঁড়িয়ে তারপরে পোস্তা নেবো তো।
ঠিক আছে ঠিক আছে
দাঁড়িয়ে ধরবে। তাহলে ঘন্টা মারতে বলবো?
হ্যাঁ, মারতে বলো।
আর এই শনি লিয়ালের মতন দাঁড়াও, যেন শনি লিয়াল দাঁড়ায় সেইভাবে দাঁড়াও। আর
তুমি বলবে কেন? আমি দাঁড়াচ্ছি দেখো।
ঠিক আছে। ধরো মা, তুমি দাঁড়াও, ধরো মা বল।
হ্যাঁ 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 দেড় হেলান তো দাঁড়াও, নাও শনি লিয়ালের মতন। হ্যাঁ নাও, হ্যাঁ মার, তুই ঘন্টা মার।
রেডি তো? ওদা রেডি?
হ্যাঁ সঙ্গে বাজা ভাই মার,
One two three.
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ছাড়বি নি।
এই দেখো,
শুয়ারের বাচ্চা আওয়াজ হলো কি রে?
এই দেখো,
কি হলো? আওয়াজটা করতে গেলো ভস করে।
তোমার কতবার করে বলেছিলাম সর্বনাশ হয়েছে, আমি হেগে ফেলেছি।
হ্যাঁ, কমিটির লোক জানতে পারলি মেরে ফেলে দেবে পিঠে। চুপচাপ চেপে বস, তা উঠবি নি যতক্ষণ না আমি বলবো তুই দাগ ছাড়বি নি। কতটা হেগেছি?
এই দেখো এক চুবড়ি,
ও ভগবান, শুয়ারের বাচ্চা হেগে আসেন না কি বলতে?
আমি কতবার বলেছি আমার পেট গন্ডগোল গড়গড় করছে, যাবো না যাবো না।
চেপে তুই চেপে বস থাক, কমিটি খুব ডেঞ্জারাস কমিটি, ধরলি শালারা জরিমানা করবে।
ঠিক আছে।
এ ভাই ভাই কি আছে ওরকম করছে? কি আছে ওরা? কি আছে? হ্যাঁ, আমার বউ কত সেকেন্ড বেজে বল।
এই সত্যি করে বলবি, আওয়াজ হলো কোথা থেকে?
এ ভাই তোর আওয়াজ শুনে লাভ নেই, কত সেকেন্ড বেজেছে বল।
এই নাক বার করার করলি,
শালা শালা বুঝতে পারলো নাকি বল দিন দাদা, গন্ধ ঠেকতে নাকে।
তোদের মান সম্মান নেই।
শালা শালা তেমনি শালা সেন্টটা ঘরে ফেলে থুয়েছি রে।
এই নাকে কেন কাপড় দিচ্ছ?
তোমার গা ধারে তো যাওয়ার কালি।
ও দা, এই গরমের সময় বগল থেকে গ্যাস বেরোচ্ছে।
এই আমি বডি স্প্রে মেরেছি জানো না?
সত্যি করে বলো বৌদি,
হম, বেশি কথা বলতে যেও না। আমাদের বউ কত সেকেন্ড বেজে সেটা বলা।
ওরে যা আওয়াজ আছে সেকেন্ড টাকার আর টাইম পেয়েছি।
কোনো কথা নেই দাদা, তুই প্রাইজ দে, মাথা গরম করিনি।
ধিপ ধিপ করে বুকতে বুয়ো মারি কিছুতেই ছাড়বো না রে না।
আরে কষ্ট করলে কেষ্ট মেলে, সে কথা সবার জানা না না।
তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধে ঠেকা যায় না। তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধে টেকা যায় না।
দাদা তা তোর মনের ভুল, আমার মন বলতে দাদা গন্ড বগল থেকে বেরোচ্ছে, তুই ব্যাপারটা বুঝতে দে।
সত্যি করে বল, না হলে তোদের আজকের অবস্থা খুব খারাপ।
আরে চাপের রূপে চাপ পড়িলে তোমরা যে করে হাই ফাই,
তবু আমি খেলার মাঠে খেলে হব রে জয়ী।
চাপের রূপে চাপ মারিলে তোমরা করে যে হাই ফাই।
তবু আমি খেলার মাঠে খেলে হব রে জয়ী।
তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধে টেকা যায় না। তোরা যতই করিস না কায়দা, এখানে গন্ধে টেকা যায় না।
এ ভাই খেলা দিতি প্রাইজ দিবি, তোর কোনো শঙ্খ বাজানো প্রতিযোগিতা আমার বড় বড় বেঁচেছে তাই বল।
এই তোর বউ, তোর বউ ফার্স্ট প্রাইজ হতে আর তোর বোর এই প্রাইজের অনুযায়ী
হ্যাঁ কোনো কথা নেই, প্রাইজটা দিয়ে আমরা চলে যাই।
এই প্রভাস বললে আর এক বুকেতে আর কিউ করে দিল বাষ্ট।
আমার কাছে টক্কর নিতে কে রে হবে যে ফার্স্ট,
এই আমাদের বোর কাছে টক্কর নিয়ে কে ফার্স্ট হবে, এমন কোনো খেলা নেই, প্রাইজ নিয়ে চলে যায়।
আর প্রভাস বলে আর এক বুকেতে আর কিউ করে দিল বাষ্ট।
আমার কাছে টক্কর নিতে কে যে হবে রে ফার্স্ট।
তোরা যতই করিস না কায়দা এখানে গন্ধে টেকা যায় না। তোরা যতই করিস না কায়দা এখানে গন্ধে টেকা যায় না।
দাদা কি হয়তো সত্যি কথা বলবো?
দাদা একটা কথা বলবো, এই দা তোদের বউ প্রাইজের মধ্যে ঢুকে গেছে বুঝলি?
হ্যাঁ বল দাদা বল, প্রাইজ আমি পাবো তো?
হ্যাঁ প্রাইজ দেওয়া হবে, তবে কিন্তু এখানে সত্যি কথা বলতে হবে।
আচ্ছা বল দাদা বল, কোন সত্যিটা?
আচ্ছা তোদের বউ সত্যিকারের কাপড়ে চাপড়ে করে নে?
এরা তুই কি করে বুঝতে পেরেছি?
এই তা তুই ঘরে জীবনে জিরা মরিচ কিনিস না?
মানে এত গ্যাস বেরোচ্ছে, জিরো মরিচ গন্ধ চাপা দিচ্ছে।
এ তো জিরা মরিচের গন্ধ চাপা দিয়ে তো কার্বাইডের গ্যাস বেরোচ্ছে
মাইরি দা কি বলিস শোন, বউটা অসুস্থ মানুষ, শালা শোনাচ্ছে লোভে সহ্য করতে পারি ওই অবস্থাটা চলে এসেছি। আর একে তো ওই ডেলিভারি অবস্থা, তার উপরে চাপ পড়েছে, মাইদা তালখানে ঘেগে ফেলে।
কেন নে? তা তোরা এত এত রিস্ক খাস কেন? তোরা কেন গোলকন্ডি জল খাইয়ে আনা যায় না?
মাইদা কি বলিস শোন, তুই প্রাইজ this না, যে আমি ঘরে চলে যাচ্ছি, মান সম্মান আমার ডোবাইনি।
দেবো চ চ চ চ ক্লাব থেকে তোদের প্রাইসটা দিয়ে দি ভাই, আর ভালো লাগে না। এ যা গন্ধ ছুটতেছে আমার মনে হয় ডাক্তারখানায় যেতে হবে।
তুই দাদা চলে যা, যাওয়ার পথে আমি প্রাইজটা নিয়ে যাচ্ছি।
ঠিক আছে আমি চলে যাচ্ছি।
যা যা।
সত্যি বৌদি মুখির মধ্যে যাওয়ার করলি
হুম,
এই
বরঞ্চ চুল্লুর গন্ধ অনেক ভালো।
এই এই কোথায় বল, ও ধুল বলতে নাকি রে? শালা কি অবস্থা করে।
আমার শিক্ষা হলো।
কখন যে প্রাইজটা নেবো বলে আমি ঘুর ঘুর করছিলাম, আমার এই শিরুনি ওর মুখে ওগড়ে দিচ্ছি।
সত্যি কথা বাবা, তুই খেলার বাড়ির মেয়ে তো।
আরে বিচ্ছুরি মেয়ে তো
এ দা, তোর ঘন্টা না না, এই এই তোর ঘন্টা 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 না।
বিট তো দুবুনি, আজের বেঁধে পিস মেড়া করে পিটবো।
এই কি বলছিস? এই দেখো এ কমেডি খুব চাঙ্গা কমেডি, মারবে দরকার নেই, প্রাইজের ঘরে চলে যাই চলো।
এই দেখো নাম তো উঠে গেছে, পুরস্কার তো নেব, আর ওদের সবার মুখে শিরুনি দিয়ে দেবো।
তাহলে কোনো কথা নেই, চলো যাই আমরা বাড়ি।
তাই চলো।